তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমরা হয়তো কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি সেবক কালীবাড়ি। সকলেই জানো, যারা শিলিগুড়িতে আছো তারা তো সকলেই গিয়েছো এই সেবক কালীবাড়ি। তো যারা যারা যাওনি তাদেরকে আমি দেখার সুযোগ করে দিচ্ছি। এটা আমি পাহাড়ের রাস্তা দিয়ে শালগড়া হয়ে একটাই রোড ডাইরেক্ট। তো যাই হোক, অনেক বছর পরে আবার যাচ্ছি, কারণ আমি ফার্স্ট গিয়েছিলাম 2011 কি 12, তারপরে এক দু বছর গিয়েছিলাম, মানে সেরকম যাওয়া হয় না। আমার হাজব্যান্ডের সাথে এই প্রথম আমি এই সেবক কালীবাড়ি যাচ্ছি, কারণ ওর সাথে বিয়ে হওয়ার 4 বছর হলো আমি কোনোদিনও সেবকে যাইনি। তো অনেক বছর পরে গেলাম। তো যাই হোক, এবার মা ডাকছে যে তোমরা এখানেই আসো। বাড়ির আশেপাশে এত মন্দির থাকে যে যাওয়াই হয় না দূরে। এবার ভাবলাম যে একটু সেবকেই গিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ এই যে রাস্তার ধারে পাথরের উপরে মন্দির, এই যে দোকানগুলো এখানে আছে রোডের ধারে। তো রাস্তা কিন্তু খুবই ভয়ানক একটু। যাই হোক, আমাদের সব কিছু নেওয়া হয়ে গিয়েছে পুজোর। এই যে আমরা উপরে যাচ্ছি, নিচ থেকে মিনিমাম অনেকটা উপরে সিঁড়ি বয়ে যেতে হয়। যাই হোক, এই যে আমরা যাচ্ছি পুজোর জন্য। তো যারা যারা পুজো দাওনি এখানে, সবাই একবার এসে পুজো দিও, কারণ এই মন্দির খুবই জাগ্রত, মা খুবই জাগ্রত। ওই যে দেখো বাইরে কে বসে আছে গাছের ডালে, হনুমানজি স্বয়ং বসে আছে গাছের ডালে। যাই হোক, আমাদের এখন পুজো স্টার্ট হবে। আজকে কিন্তু অনেক ভিড় ছিল। চলে এলাম ভেতরে। অ্যাকচুয়ালি ভিডিও ফটো করা নিষেধ আছে, তাও আমি চুপচুপি ভিডিও করছি। দেখে নাও, আজকে অনেক লম্বা লাইন ছিল। ওই যে মায়ের মুখটা দেখা যাচ্ছে, খুব সুন্দর শাড়ি পরেছে মা। আমরা লাইনের পেছনে দাঁড়িয়ে আছি। এই যে মা, সকলে লাইনে দাঁড়িয়ে আছে। দেখে নাও, একবার হলেও এখানে যারা যারা আসোনি অবশ্যই আসবে। মা সকল মনের ইচ্ছা পূরণ করে, আশা করি আমাদেরও করবে। মনের মধ্যে যতই কষ্ট থাকুক, মায়ের কাছে আসলে সব কষ্টই যেন দূর হয়ে যায়, মনটা শান্তিতে ভরে যায়। দেখো কত মানুষ এসছে, কত ভিড়। এখানে আগে হয়তো বলি হতো, এখন হয়তো হয় না, জানি না। এটা হচ্ছে বাবা ভোলানাথের দর্শন। ছোট বাচ্চা দুটো এখানে পুজো করছে, দেখো কত ভালো লাগছে দেখে, কি সুন্দর পুজো করছে। মন্দিরে আসলে কেন জানি না মনটা শান্তিতে ভরে যায়। বাবা লোকনাথকে যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে আমি বিপদে ডাকি। বাবা প্রত্যেকটা বিপদে আমার রক্ষা করেছে। ছোটোবেলায় সেই 20 টাকা দিয়ে বাবার মূর্তি এনে আমি পূজা করতাম। সেই মূর্তি এখন নেই এখন, কারণ আমি এখন বাবার মার্বেলের মূর্তি নিয়ে এসেছি মার বাড়িতে। আমার বিয়ে হয়েছে, আমার এই বাড়িতেও নতুন একটা মূর্তি আনছি, কিন্তু ওটা মার্বেলের না। যাই হোক, আমার ঘরে এখন বাবা লোকনাথ স্বয়ং আছে। আমি পুজো করি প্রত্যেক দিন, একটা করে মোম ধরাই। এই যে বাইরে দেখতে পাচ্ছ, এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, যেহেতু অমাবস্যা ছিল। যাই হোক, আমরা উপর থেকে এখন নিচে নামবো, আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। পুজো যেহেতু হয়ে গেল, একটু ব্রিজের কাছে ঘুরে না আসলে হয়। তো একটু বাগপুলের দিকে যাব, ব্রিজে একটু ভিডিও বানাবো, একটু ফটো তুলবো। যাই হোক, এই যে মন্দির দেখতেই পাচ্ছ রোডের ধারে, এই ছোট চাপা রাস্তা, রাস্তাটা চওড়া বেশি নেই। এই রাস্তা দিয়ে গ্যাংটক, সিকিম, কালিম্পং সব গাড়ি যায়, যে বাস। আর এটা হলো, এই দেখবে এখন বাগপুলের রাস্তা দেখাবো। বাগপুলটা দূর থেকে দেখবে কি ভয়ানক। আমার তো ব্রিজের ওখান থেকে নিচে তাকালেই একদম গা হাত পা কেঁপে ওঠে, ভয় লাগে খুব, মানে কি বলবো। তো এখানে দেখতেই পাচ্ছ কারা বসে আছে, তো আমি একটু বিস্কিট ছুঁড়ে দিলাম। বসেই থাকে ওরা। একটাই খারাপ লাগে যে এখানে অনেকগুলো তার আছে, কারেন্টের তার, সেই তারের মধ্যে ঝুলে ঝুলে থাকে। অনেকে মারা গিয়েছে, কারণ হাই ভোল্টেজের তারও থাকে এখানে। যাই হোক, দোকান টোকান, দোকানের আশেপাশে এখানে ওরা থাকে গাছপালাতে। তো যারা যারা এখানে আসো ঘুরতে, আমি এতটুকুই বলবো, এদের জন্য কিছু নিয়ে এসো বা দোকান থেকে বিস্কিট কিছু কিনে দিও। কারণ এরা প্রত্যেকে আশা করে বসে থাকে যে কেউ দেবে তারপরে খাবে। আর কারো হাতে যদি কোনো ব্যাগ, কুরকুরে প্যাকেট কিছু থাকে, মানে ওদের সামনে যেন নিয়ে না যায়, মানে হাত থেকে সব কিছু ওরা কেড়ে নিয়ে নেয়, ভাবে খাবার আছে এই জন্য ওরা কেড়ে নিয়ে নেয়। তো দেখতেই পাচ্ছ এই যে উপর থেকে নিচে, এরকম অবস্থা ছিল না আগে। আগে নিচে অনেক পাথর ছিল, অনেক সুন্দর জায়গা ছিল। উপর থেকে ওই যে সোজা দেখতে পাচ্ছ, বাঁদিক থেকে নিচে নামার রাস্তা ছিল, ওখান থেকে নিচে নেমে অনেকে বসে থাকতো। কিন্তু এখন পুরো জলে জল, মানে এখান দিয়ে এখন নিচে নামার কথা ভাবা তো সম্ভবই না, কারণ এত জল হয়ে গিয়েছে। এখানের অনেক ঘটনা আছে, যাই হোক আমি এত কিছু বলতে চাই না, ভয়ানক একটা জায়গা। আমাদের হয়ে গেল এখানে ঘোরা। যাই হোক, ফটো তুললাম, ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। সবসময় তো আর আসা হয় না। তো দেখছি এখানে একটা কুকুর আছে রাস্তার ধারে, তো ভাবলাম একটু বিস্কিট খাইয়ে দিই। তো বিস্কিট খাওয়াচ্ছে, বিস্কিট খাওয়াচ্ছে। এই ওকে বিস্কিট খাওয়ানো হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল। আর এখানে বসে থেকে লাভ নেই, কারণ আমাদের মেন কাজ হয়ে গিয়েছে, পুজো দেওয়া হয়ে গিয়েছে, হলো, আর এখানে থেকে লাভ নেই, এখন বাড়ি যেতে হবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করে দেবে। তো নেক্সটে আমি আরও আরও নতুন ভিডিও নিয়ে আসবো। সেরকমভাবে ভিডিও বানাতেও পারি না, এডিট করতেও পারি না, চেষ্টা করি। তো আশা করছি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসবো। যাই হোক, দেখো বাচ্চাটি কি সুন্দর করে বিস্কিটটা প্যাকেটটা খুলে বিস্কিট খাচ্ছে।
তো এখন আমরা চলে যাব। তো রওনা দিচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে, কমেন্ট করবে। তাহলে ভালো যদি না হয় নেক্সটে আরও ভালো করে যাতে ভিডিও বানাতে পারি। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সকলে আমার পাশে থেকো। টাটা।